তুমি এত সেজেছো কেন?
তুমি তো সাজিয়ে দিলে,
কেন?
কারণ আমি যাবো শ্রাদ্ধে।
দেখি বস, ভালো করে দেখা জামাটা, বসে দেখা। লাফালাফি করলে মুখ চোখ বেঁকালে অত বোঝা যায় না, গলায় পাউডারগুলো বোঝা যাচ্ছে।
বউয়ের জামা,
কি
বউয়ের জামা।
কখন বেরোবা বলো তো? কেউ তো সহ্য করছে না।
বেরোবো, বাচ্চা কাচ্চা থাকলে একটু লেট হয়। চুলটা দেখা। হুম, ওইটা হচ্ছে দীঘা থেকে আনা।
তোমার কিন্তু আমাকে তো বউ বউ লাগছে একদম।
হুম, আমি এখনো সেভাবে রেডি হইনি, চুল টুল এখন আঁচড়ানো হয়নি। ওই মেয়েকে আগে রেডি করিয়ে দিলাম, মেয়ে একটুখানি এবার আমার শাশুড়ি মার বাড়ি থেকে ঘুরে আসুক, আর আমি ততক্ষণে চুলটা বেঁধেই বেরিয়ে যাবো। এই জায়গাগুলো সাদা হয়ে রয়েছে, মুছতে হবে। নাও আমি রেডি, মুখ টুক মুছে নিয়েছি, সাদা সাদা ছোপ ছোপ হয়েছিল, ওই পাউডার কম্প্যাক্টটা ঠিক মতো তখন পড়েনি। আর হচ্ছে চুল বেঁধে নিয়েছি, আর মানে পুরোপুরি বাঁধতে ইচ্ছা করছে না, হালকা করে ছাড়তে ইচ্ছা করছে, হালকা করে বাঁধতে ইচ্ছা করছে। আর এইটা দেখছো, এটা আমার নতুন চিকনকারি কুর্তি, এটা আমার বাবার কাজের সময় পেয়েছিলাম, এতদিন পরতে পারিনি কারণ হাতায় সমস্যা হতো। তোমাদেরকে বলেছি অনেকবার যে সব দেখা যেত এই জায়গাটা কেমন বাজে ছিল, তো তার জন্য ওই শ্রেয়ার মাকে দিয়ে দুবার দুবার করে এইটা আমার ঠিক করতে হয়েছে। সে অনেকক্ষণ বসেছিলাম, দেখেছো নিশ্চয়ই অনেকদিন আগের একটা ভিডিওতে, তারপরে ঠিক করতে হয়েছে, এখন পরতে পারছি। এগুলো প্রচুর কালারের প্রচুর বেরিয়েছে ভ্যারাইটিস, লাল লাল আর কালোটা বেশি দেখা যায় ইউটিউব খুললে পরে, শর্ট রিলস খুললে পরে। তো যাই হোক, আমার একটা কালোর শখ আছে, যদি হয় কখনো নেব। ঠিক আছে চলো বেরিয়ে পড়ি। আর তোমরা তো বুঝতেই পারছো কোথায় যাবো, আমরা যাবো হচ্ছে বৌদির বাপের বাড়িতে, ওখানে নেমন্তন্ন আছে। তো চলো বেরিয়ে পড়বো। আর এখনো গিফট কেনা হয়নি, আমি যাওয়ার পথে একটা বেডশিট নেওয়ার ইচ্ছা আছে, নিয়ে তারপরে বেরিয়ে যাবো। আর এই যে সোমনাথ রেডি।
আজকে এনার্জি নেই, কেমন ঝিমোচ্ছি যেন মনে হচ্ছে। এটা মাঝে মাঝে হয় ওয়েদারের জন্য।
ঠিক আছে চলো। না সেটই নেব।
তাহলে এটা দেখো।
আর আছে প্রিন্ট?
হ্যাঁ আছে।
এটা সেট, তো এটা দিয়ে দেন।
আছে।
হুম, এটা দিয়ে দেন। চলো ফোনটা ব্যাগের মধ্যে ঢোকাই, দিয়ে হেলমেটটা পরে নিই, পরে আসছি। আমার হাতে হেলমেট। তো আমরা এখন এসে ঘরে বসে আছি, একটু বিশ্রাম করছি সবাই। বাইরে লোকজন রয়েছে, খাওয়া দাওয়া করছে। তখন বৌদি ছিল, কাকিমা ছিল, কথা বললো, তারপর ওরা একটু বাইরে গেল। আর এই যে আমার সোনামা বসে আছে।
ঠিক আছে চলো বাইরে যাচ্ছি, বৌদির সাথে দেখা করিয়ে দেবো অবশ্যই তোমাদের, পরে আসছি। এই দেখো আমার সোনা বৌদি,
এটা আমার সোনা ননদ,
আমার বৌদি
সোনা বোন, সোনা ননদ, সোনা বান্ধবী, সব কিছু।
সব কিছু।
আর খুব টেনশন, আমাদের হালাত আজকে খারাপ। ওই যে আমার ভাই দাদার ছেলের মানে এই আঙুলটা ভেঙে গেছে, ওকে এখনই ওটিতে ঢোকাবে, ওর জন্য আমরা টেনশনে মানে
হ্যাঁ, ওই জন্য এখানে এসে কারোর সাথে তোমাদের দেখা করাতে পারলাম না, মানে বৌদির যে বৌদি তার সাথে দেখা করাতে পারলাম না।
হুম হ্যাঁ, আর আমরা এখন খুব মানে টেনশন আছি সত্যি। সবার সাথে দেখা করতে হচ্ছে, সবার সাথে কথা বলতে হচ্ছে, সবকিছু করতে হচ্ছে, কিন্তু মনের মধ্যে মানে সেই খুব কষ্ট লাগছে মিকুর জন্য, যে সবাই প্রে করবেন যেন ভালো মতন।
হ্যাঁ, খুব দুরন্ত। নিসার যেরকম শান্তশিষ্ট, ও পুরো উল্টো স্বভাবের, প্রচন্ড দুষ্টু।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ এখন শুধু ঠাকুরকে ডাকছি ও যেন ভালো ভালো হয়ে ওর যেন ওটিটা হয়ে যায়।
একদম একদম। তো যাই হোক, আর দাদার সাথেও দেখা হলো না, আর তাহলে দাদাও তো মনে হয় সে বিকেলেই আসবে।
বিকালে আসবে, কেমন করে আসবে বলো? ও একসাথেই সবাই হয়তো গাড়িতে করে গেছে, গাড়ি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার দাদাও বলছিল ওদের কথা।
আর বৌদিরা পরশু দিনকে দার্জিলিং চলে যাচ্ছে, আমরা যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও যাবে কিছুদিন পরে।
কাকিমাকে ধরে রাখবা, কারণ কাকিমার এখানে ফিরে আসার উপর আমাদের যাওয়া নির্ভর করছে, সেইভাবে আমরা টিকিট কাটবো, বুঝেছো?
না না, যাবে যাবে যাবে।
হ্যাঁ, যাই হোক, আর এই যে এখন বসবো খেতে।
হ্যাঁ খেতে বসে যাও, এখন অনেক দেরি হয়ে গেছে। আজকে লেট করে এসেছে ইচ্ছা করে, যে আগে আসলে আগে খেতে বলি, তার জন্য আজকে লেট।
না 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 না, মেয়েকে সকালে পড়াতে এসেছিল তো, পড়িয়ে গেল, তারপরে ব্রেকফাস্ট করে তিনজনা স্নান টান করে তারপরে আসলাম।
ঠিক আছে, খেয়ে নাও, বসো, পরে কথা হবে।
হ্যাঁ খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, তো চলো। আমাদের গাড়িটা একদম দড়াম করে উল্টে পড়েছে,
আপাতত হেলমেটের কাচ ভাঙা দেখলাম,
আরো ক্ষতি হয়ে থাকতে পারে, অত বড় বাইকটা পড়বে। আর
হ্যান্ডেলে কাদা লেগে রয়েছে।
সার্ভিসিং করে নিয়ে এসে কালকে বাইক নিয়ে বেরিয়ে বলছিলে না আমার সোনা গাড়ি কাদা লেগে গেল, সোনা গাড়ি কাদা লেগে গেল, এবার নাও।
বাইক পড়ে গেছে?
হ্যাঁ এখন দেখতে হবে না, এখন বস বস বস।
কই দেখি, কই পড়ে গেছে?
ঠিক হয়ে গেছে, তুলে দিয়েছে বাইক, পড়ে গেছিল তুলে দিয়েছে
কে?
সবাই, এখানকার সবাই। তো আমরা খাওয়া দাওয়া করে ঘরে এসে বসলাম, আর সোমনাথ খেয়ে উঠে গেল হচ্ছে বাইকটা দেখতে, বাইকটা পুরো উল্টে পড়েছে তো বাইকের কি অবস্থা দেখতে গেছে। আর এই যে মেয়ে আইসক্রিম খাচ্ছে, আর আমার আইসক্রিমটা আমি ফ্রিজে রেখে দিলাম, একটু পরে খাবো, এখন ইচ্ছে করছে না, একটু পরে খাবো, তখন ফ্রিজ থেকে বের করে নেবো। তাই এসে বসলাম আজকে। ওপরটায় আগের দিনকে আসা হয়নি, যেদিনকে এসেছিলাম। খুব সুন্দর। হ্যাঁ ওপরটা খোসা ছাড়িয়ে জানলা দিয়ে বাইরে ফেলো, এই যে জানলা, এই যে বড় জানলা, জানলা দিয়ে বাইরে ফেলো খোসা। তো যেটা বলছিলাম, ওর খাওয়া হয়ে যাক, তারপরে ভালো করে মুখ টুকগুলো মুছিয়ে দেবো। আর সোমনাথ মনে এসে খুঁজে পাবে না, ওকে একটা ফোন করতে হবে, ও তো এসে নিচের ঘরগুলোতে খুঁজবে। হ্যাঁ আমি ওপরে এইমাত্র বলছিলাম ভিডিওতে, সোমনাথ মনে আমাকে খুঁজে পাবেন না। ভেঙেছো? কি ভেঙেছো?
এইটা গেছে লুকিং গ্লাস
হেলমেট? হেলমেটটা ভেঙে তো লাগানো যাবে বলো। আর বাইকে কি ভেঙেছে? গ্লাস ফাস।
পড়ে গেছিল,
যেতে পারবে তো আবার না
হ্যাঁ,
ইয়ামাহা, অন্য গাড়ি হলে মনে হয় ইয়ে হয়ে যেত না, ইয়ামাহা বলে সার্ভিস তো।
রাখা রাখাটা মানে ওই রেখেছে ঠিকই, কিন্তু মাটি ডেবে গেছিল না,
হ্যাঁ হ্যাঁ দেবে গেছে।
কপালে ছিল ওই জায়গাটা, কিছু করার।
হুম
এই তো কপালে লেখা আছে না, সে তো হবেই। এখন যা দেখছি আমরা,
সেটাই।
কি খাচ্ছিস তুই সারাদিন গিয়ে?
আমাদের সাথে কি বাজে ব্যবহার করছে।
আইসক্রিম খাচ্ছে। আমার এগুলো বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম, নাহলে গলে যাবে, আমার এখন ইচ্ছে করছে না খেতে। ঠিক আছে চলো, হ্যাঁ ওপরটা একটু বসি। পাশেও আরেকটা বেডরুম রয়েছে, বেডরুম রয়েছে ওপরে দুটো বেডরুম, আর না ওপরে তিনটে বলবো, ও না ওপরে দুটো, এর ওপরেও আরেকটা আছে।
ওপরে দুটো বেড, একটা আছে ওখানে কেউ থাকে না, ছোট্ট একটা রুম আছে।
হ্যাঁ তিনতলাতেও একটা রুম আছে, আর দোতলাতে দুটো রুম আছে, আর একতলাতেও তিনটে রুম রুম মতো রয়েছে। ঠিক আছে চলো পরে। তো মেয়ে এখন শুয়ে রয়েছে, সোমনাথ বসে রয়েছে, আর বৌদি গেল হচ্ছে ছেলেকে খাওয়াতে। আমরা একটু পরে বেরিয়ে যাব, বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর এই দেখো ওপরটা খুব সুন্দর, তারও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ এই দেখো, এই নিচ দিয়ে ওপরটায় উঠে আসলাম। ওপরটায় উঠে আসার পর এই একটা বেডরুম, বক্স জানলা বেডরুম, তারপরে বড় একটা বারান্দা। এই বারান্দাটা এতটাই বড় যে এখানে একটা বড় চৌকি রাখা গেছে, কেউ আসলে বসতে পারবে। ওপরে ফ্যান। আর এই আরেকটা ঘর আছে ওই ঘরটার পাশে, ওটা হচ্ছে তালা মারা আছে। এই ঘরটাও খুব সুন্দর। এই দেখো জানলার সামনে খাট রাখা। আমার এই ঘরটা হলে পরে খাটে কতক্ষণ থাকতাম জানি না, তবে জানলাতেই ম্যাক্সিমাম সময়টা কাটিয়ে দিতাম। খাওয়া দাওয়া থেকে শুরু করে, শোয়া থেকে শুরু করে, বসা থেকে শুরু করলে শুরু থেকে এ টু জেড পুরো সময়টাই খুব সুন্দর। ওই ঘরের বক্স বক্সটার থেকে এই ঘরের বক্সটা বেশি সুন্দর, কারণ গাছপাতাগুলো একটু বেশি দেখা যাচ্ছে ওই ঘরের জানলার থেকে। আর তারপরে একটা বড় সড়ো বাথরুম, আর এই সিঁড়ি দিয়ে তো ছাদে যাওয়ার রাস্তা। ছাদে তিনতলায় অবশ্য আরেকটা বেডরুম রয়েছে, ওপরটায় আর যাব না। ওয়াশিং মেশিন। আর এই ব্যালকনিটা সব থেকে সুন্দর, ওই বড় ব্যালকনিটার থেকেও এই ব্যালকনিটা সুন্দর। আমি আর সোমনাথ এই জায়গাটা করে কিছুক্ষণ বসলাম, বসে দুজনে মিলে কথা বলছিলাম। আমি সোমনাথকে বললাম যে ভাবো এই ব্যালকনিটা যদি আমাদের থাকতো তাহলে পরে আমরা দুজন আর মানে বেরোতামই না বাইক নিয়ে কোথাও, কোথাও বেরোতাম না। এখানটা করেই দুজনে মিলে একদম সন্ধেবেলা করে বসতাম, রাত্রিবেলা করে উঠতাম। চা খাওয়া থেকে শুরু করে ব্রেকফাস্ট খাওয়া, লাঞ্চ করা, সব কিছু এইখানেই করতাম।
বৌদিকে বলছিলাম যে আমি যখনই কারোর বাড়িতে যাই তখনই, না যে কোনো কারোর বাড়িতে, যার বাড়িতেই যাই তার বাড়িতে গিয়েই কি সুন্দর কি সুন্দর কি সুন্দর কি সুন্দর করে করে মানে সে একটা আদেগলার মতো ব্যাপার করি। এটার কারণ একটাই জানো তো, সেটা হচ্ছে আমার বাড়িতে জানলা হয়তো আছে, আট দশখানা জানলা আছে আমার বাড়িতে, কিন্তু কোনো জানলাই খুলে আলো বাতাস আসে না, শান্তি নেই, কোনো জানলা খুলেই শান্তি নেই। যে দিক, যে ঘরের যেই দিকের যেই জানলাই খোলো না কেন দেয়াল দেখা যাবে। সত্যি এটা যে মানে যার আছে তার কষ্ট। বৌদিকে তাই বলছিলাম, বৌদি যখন আমাদের বাড়িতে গেছিল প্রায় দেড় বছর মতো আগে বৌদি গেছিল, তো তখন তো বৌদি দেখেনি, তখন যখন গেছিল তখন ছোট মাদের বাড়ি হয়নি, তখন আমাদের বারান্দার জানলাগুলো খুললে পরে প্রচুর গাছপালা দেখা যেত, তো সেইটা দেখেই এসছে। এখন তাই আমি বলছি যে ওই জানলা বানলাগুলো সব এখন মানে খোলা না খোলা সমান, খুললেই দেয়াল, বড় উঁচু উঁচু দেয়াল। বলছে ই বাবা তা আছো কি করে? আমি বললাম যে ওই তো, না ঘরের জানলা খুলতে পারি না বারান্দার জানলা খুলতে পারি, খুব কষ্ট, খুব কষ্ট। তাই কারোর বাড়ি আসলেই আমি এরকম করি, কি সুন্দর কি সুন্দর কি সুন্দর। তো আমি চোখ মুখ ধুয়ে আসলাম, ধুয়ে এসে একটু ফ্রেশ হলাম। খুব গরম লাগছে, কারেন্ট নেই, কালকে সন্ধ্যেবেলা ঝড় হয়েছে, তারপর থেকে এখানে কারেন্ট নেই, জেনারেটরে চলছে লাইট ফ্যান, তাই এসি চলছে না। বৌদিও বললো যে খুব কষ্ট হচ্ছে বৌদিদেরও গরমে, কারণ না বৌদিদেরও তো এসি ছাড়া থাকা অভ্যেস নেই। হ্যাঁ, তারপরে সব থেকে বড় কথা দার্জিলিং এর মানুষ এমনি ঠান্ডা ভালোবাসে, মানে ঠান্ডাতে অভ্যাস আর কি। তো আমি চোখ মুখে জল দিয়ে আসলাম, একটু ফ্রেশ হলাম, চুলটা একটু বাঁধলাম। আর আমার দার্জিলিং থেকে বাড়ি যাওয়ার সময় আমার ব্যাগে করে বৌদির চিরুনি, বৌদির কানের সবকিছু চলে গেছিলো ভুল করে, তো সেগুলোকে আবার নিয়ে এসে বৌদিকে ফেরত দিলাম। যাই হোক চলো আমি এখন বেরিয়ে পড়বো। আর বৌদি বলছে এগুলো আবার নিয়ে এসছে, তা নিয়ে আসবো না, চলে গেছে ভুল করে। আর আমার মেয়ে তো শুয়ে পড়েছে, পায়ের ওপর পা তুলে ঘুমাচ্ছে। চলো এবার বেরিয়ে পড়ি, তারপরে আবার এবার সবাই রওনা দেবো। কারেন্ট অফ হওয়ার সাথে সাথে সবাই ঘর থেকে এক এক করে বেরোতে শুরু করে দিয়েছে। এতক্ষণ সবাই এসিতে বসে গল্প করছিল। কারেন্টটা এসেছিল, কালকে কারেন্ট গেছে, আজকে কারেন্ট এসেছিল।
চলে যাবে বলছি কি থাকো থাকো, থাকবেই না।
আবার আবার আসবো সোনা, আবার আসবো, হ্যাঁ আবার আসবো, আমাদের তো দেখা হচ্ছেই, অক্টোবরে দেখা হচ্ছে।
ঠিক আছে আসবে কিন্তু। হ্যাঁ আর দার্জিলিং এ তো যাবেই, তারপরে দার্জিলিং এর থেকে আসার পরে আবার এই বাড়িও আসতে হবে, ওই বাড়িও আসতে হবে। বৌদি দাদারা নেই, ওরা আসলে শুধু আফসোস করবে যে আপনাদের সাথে দেখা হলো না, দেখা হলো না।
আসবো, আমরা আবার আসবো, আমাদের অক্টোবরে দেখা হবে, তারপরে আবার জানুয়ারি মাসে দেখা হবে, ঠিক আছে?
মেয়ে। হ্যাঁ
হ্যাঁ এটা আমার মেয়ে। কি বলো, সবাই বলে সোমনাথের মতো হয়েছে।
হ্যাঁ নিচ্ছি, চলো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি চলে যাবো এখন। এখন প্রায় ছটা বাজতে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ছটার সময় আসবে, চারটে পঞ্চান্ন বাজে।
ছটা বাজতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চারটে পঞ্চান্ন মানে পাঁচটা বাজে এখন।
বাড়ি গিয়েও ঘুমাবো।
বাড়ি গিয়ে আমি ঘুমিয়ে পড়বো,
আবার আসবে কিন্তু। হ্যাঁ
গাড়িতে বসে আইসক্রিমটা খাবো, খেয়ে তারপরে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো।
আর সাবধানে যাও। হ্যাঁ, আর গিয়ে ফোন করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ফোনটা ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, রাস্তায় আর অন করবো না।
আজকে ঠিকঠাক কথা বলতে পারলাম না, ব্যস্ত ছিলাম।
হবেই, বুঝি আমি, বাড়িতে এরকম কাজ থাকলে পরে কথা বলা যায় না বেশি। তাও তো অনেকটা সময় ওপরে ছিল, আমাদের সাথে অনেকটা সময় কথা বলেছে।
যাও, সাবধানে যেও কিন্তু, একেবারে সাবধান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাইক দেখলেই ভয় করে বাবার।
হ্যাঁ হ্যাঁ,
অটো আর বাবা এই এই স্কুটিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এইটাকে দেখলে আমার গালি দিতে ইচ্ছা করে খালি।
সেই যে এই স্কুটিতে অ্যাক্সিডেন্ট হয়েছিল কাকু। ঠিক আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বাড়িতে এসছি তখন সাড়ে পাঁচটা না পৌনে ছটা মতো বাজে, পৌনে ছটা। তারপরে শুয়েই আছি। সোমনাথকে ফল কেটে দিলাম আর সোমনাথকে চা দিলাম। ও বেরোলো একটুখানি ওর বন্ধুদের সাথে আড্ডা দিতে, আর আমি শুয়েই আছি, মানে উঠতে ইচ্ছে করছে না, খুব টায়ার্ড লাগছে শরীরটা। পাশের ঘরে মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসেছে, আমি শুয়ে রয়েছি। আর সোমনাথকে রাতে শুধু আমার আর আমার মেয়ের জন্য রুটি আনতে বললাম, মেয়ে আর আমি রাতে রুটি খাবো। আর সোমনাথ বলছে আজকে রুটি খাবে না, ওর ডালিয়া খেতে ইচ্ছে করছে। তো সোমনাথকে রাতে ডালিয়া করে দেবো, আমি আর মেয়ে রুটি খাবো। এই তো। তো চলো, এখন তো শুয়েই থাকবো আমি, আর কি ব্লগ করব। ঘরের কাজ বলতে সেরকম কিছু নেই, ওই দিদি কাজে এসেছিলো তো বাসনগুলো মেজে গেছে, বাসনগুলো গুছানো হয়নি, এইটুকুই কাজ পেন্ডিং আছে। আদার্স বাড়িঘর সব গোছানো গাছানোই আছে। যেগুলো যা সব তিনজনা পরে গেছিলাম ওগুলো সব কাচতে নামিয়ে দিয়েছি এসেই, তারপরে চেঞ্জ করে শুয়েছি। এই তো, চলো পরে আসবো।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। এখন টাইম হচ্ছে রাত্রির নটা। আর বসিয়ে দিলাম হচ্ছে ডালিয়া সোমনাথের জন্য, একটা ডিম সিদ্ধ দিয়েছি। আর জল গরম করছি, কারণ আমার মেয়ে খেতে চাইছে হচ্ছে বোর্নভিটা। আমি বললাম যে এখন আর খেতে হবে না, রুটি খাওয়ার টাইম হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো এখন, তোর ডিনার করে নে। ও বলছে যে না, যেহেতু এটা আজকেই নতুন এসছে, এখনো পর্যন্ত খাইনি। ছোটোবেলায় তো প্রচুর খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর এখনো সেরকম খাইনি। আজকে কয়েক বছর পর কিনলাম বোর্নভিটাটা, তো দেখেই খেতে চাইছে। তো আজকে তো দুধ আসেনি, সোমনাথকে ছানাও দেওয়া হয়নি, আর ভেবেছিলাম একটু দুধ বাঁচিয়ে রাখবো, মেয়েকে বোর্নভিটা দিয়ে করে দেবো।
তো আর দুধ যখন নেই তখন কি করবো, জল দিয়েই করে দিই, আর নতুন জিনিস খাক। প্রথম দিনকে যদি দুধ দিয়ে করে দিতাম না, এই টেস্টটাই বুঝে যেত। আর এরপর থেকে রোজ যখন দুধ দিয়ে করতাম তখন আর কিছু বলতে পারতো না আমাকে যে মা এরম খেতে হয়েছে কেন, ওরম খেতে হয়েছে কেন। তার জন্য ভেবেছিলাম প্রথম দিন থেকেই দুধ দিয়ে দেবো। এবার আজকে জল দিয়ে খেয়ে নেবে, একরকম টেস্ট পাবে। এরপরে যেদিনকে আমি আবার দুধ দিয়ে দিতে যাবো না, তখনই বলবে যে আগের দিন ওরম হলো, আজকে এরম হলো কেন, এত প্রশ্ন উঠে আসবে। যাক, তো বন্ধুরা একটু পজ কর। তো স্নান করে আসলাম, স্নান টান করে তারপরে এখন শুয়ে পড়বো। রাতে আজকে রুটি খাওয়া হয়নি, আমি তো ভুলে গেছিলাম, জনির জন্য তো ভাত লাগতোই, তো শুধু জনির একার জন্য ভাত বসাতে হতো। ভাবছিলাম মেয়ে আর আমি রুটি খেয়ে নেবো, সোমনাথ ডালিয়া খেয়ে নিলো, এত কিছু ভাবলাম। পরে যে জনি জনির খাওয়ার কথা হয়ে মনে পড়েছে, তখন ভাবলাম জনির একার জন্য ভাত বসাবো, তাই ভাবলাম জনির মেয়ের আমার তিনজনের ভাতই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো আমরা তিনজনে ভাত খেলাম, সোমনাথ একাই ডালিয়া খেলো। আর এই যে বিছানা করে নিয়েছি, এখন শোবো। শোয়ার আগে ছাদে যাবো, এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলতে হবে, তোলা হয়নি, তো জামা কাপড়গুলো নিয়ে আসি, দিয়ে শুয়ে পড়ি। আজকে তার ভাঁজ করার প্রশ্নই উঠছে না, চুলটাকে ছেড়ে দিয়ে শুয়ে পড়বো, সিরাম দিয়ে চুলটা শুকিয়ে যাবে। শ্যাম্পু করে আসলাম, বাইকে উঠেছিলাম তো সেই বগুলা অবধি ভালোই ধুলো টুলো লেগেছে চুলে। ঠিক আছে, তাহলে তোমাদের সাথে দেখা হবে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে। টাটা। টাটা।